মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক ও আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জামপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে মিলাদ, দোয়া, ঈদ সামগ্রীর বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। Senior staff reporter Liton Biswas জানান, বৃহস্পতিবার বিকালে নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার জামপুর ইউনিয়ন বশিরগাঁও প্রাইমারি স্কুল মাঠে জামপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আজহারুল ইসলাম সানোয়ারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহসভাপতি ও জামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ আল মুজাহিদ মল্লিক। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন জামপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম মেম্বার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আবু মোর্শেদ মোল্লা, জামপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি হাফেজ আহমেদ, জামপুর ইউনিয়ন ৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আমানুল্লাহ, জামপুর ইউনিয়ন ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি রবিউল্লাহ সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।